তো রৌদ্রের তাপ হলেও যে সেরকম একটা গরম তা নয়, তো প্রচণ্ড রৌদ্রের তাপ। তো একটু যাচ্ছি আর কি বাইরে, দেখতেই পাচ্ছ। আর যেহেতু এখন দুপুর টাইম, যার জন্য একদমই আর কি রাস্তার মধ্যে টোটো নেই, তো এইটুকু রাস্তা আমাদের টোটোতেই যেতে হয়, তার জন্য কিছুটা রাস্তা হাঁটছি আর কি। রৌদ্রে ঝলমল করছে রাস্তাঘাট। এত সুন্দর লাগছে রোদ্রে, পুরো ঝলমলা রৌদ্র। আর যেহেতু কিছুদিন আগে থেকেই আর কি গাছের পাতাগুলো পড়তে শুরু করে দিয়েছিল, যেহেতু বসন্তকালে কিন্তু গাছের প্রচণ্ড পাতা পড়ে, আর পাতা পড়ে নতুন পাতার সৃষ্টি হয়। তবে যখন নতুন পাতার সৃষ্টি হয় দেখো গাছপালাগুলো অদ্ভুত সুন্দর লাগছে। আর যেহেতু আমরা হেঁটে যাচ্ছি, যার জন্য ফাঁকা একটি রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। একটি ফাঁকা রাস্তা, পাড়ার মধ্যে দিয়ে একটি রাস্তা আছে মার্কেটে যাওয়া, তো সেটা দিয়ে যাচ্ছি না। আর রাস্তার দুপাশে দেখো নানান রকমের গাছপালা, গাছপালাতে ভর্তি। রাস্তাঘাট যেন ধুধু করছে গো রোদ্রে, এত রৌদ্র তাপ আজকে। তো রৌদ্র তাপ হলেও আমাদের এখানে সেরকম কিন্তু গরমের ভাবটা নেই। ছাতা নেওয়ার একদমই অভ্যাস নেই, ছাতা ছাড়াই চলে এসেছি। আর পাশে কিন্তু কোকিল ডাকছে, শুনতে পাচ্ছ? খুবই সুন্দর রাস্তাঘাট। একটা টোটো দেখা মিলল। রাস্তাগুলো খুবই খারাপ এখানে। এখন পাড়ার মধ্যে দিয়ে আসলো আর কি। তো আমাদের এখান থেকে মার্কেট কিন্তু বেশি একটা দূরে না, 10 মিনিটের রাস্তা। রাস্তাঘাটগুলো এত ভাঙাচোরা, যেতে একটু সময় লাগে। রোদ্রে ধুধু করছে, মানুষজন বাইরে বেরই হয়নি এতটা রোদ্রে, প্রচন্ড রোদ্রের তাপ। বৃষ্টি হয়, জল জমে আছে এখনো।
গাড়িও নাই রাস্তার মধ্যে, দু দু করা রৌদ্র। দেখো হাই রোডে চলে এসেছি, গাড়ি নেই, এত রৌদ্রের মধ্যে বাপরে। গরম না, খেতে ভালো লাগছে। এই বাপরে, গরম গরম।
হ্যাঁ, একদম।
দই, মিষ্টি, সিঙ্গারা।
জানি না, আমি তো মার সাথে আসছি। মোবাইলে সিম ঢুকাইছে?
ল্যাংচাটা।
হ্যালো, চলো যোগে।